আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করবাম সিম আলু টমেটো গুলশা মাছ দিয়া, হালকা ঝোল ঝোল করবাম। এই যে গুলশা মাছ এখন মরিচের ফাঁকি দিতেছি, তেলের মাঝে ভাজা লইয়াম। এখন হলুদের ফাঁকি দিতেছি, মিক্স মশলা দিতেছি, স্বাদ মানে অল্প লবণ দিয়ে দেম, বেশি লবণ দেব না বাজির মাঝে। এখন মাহায় নিতেছি, এই যে মাহায় নিছি, এন্দা কড়াই বসায় দিছি, কড়াই তেল দিতেছি, তেলটা গরম হইলে পরে মাছটা দেম। এই টমেটো পেঁয়াজ মরিচ কাইটা দিছি, এই যে সিম সিম বাছতাছি, এন্দা মাছ হইতে হইতে সিম বাছতাছি। এই তেল গরম হয়ে গেছে গা, এখন মাছ দিতেছি। 6টা গুলশা মাছ নিছি, বেশি না। মাছ হইতে হইতে সিম এন্দা সিম বাছালাম, মাছ ভাজা হইতে হইতে এন্দা সিম দি বাচ্চা পরে এই কড়াইয়ের মাঝে বসায় দেন, কারণ ঝোল অল্প দেন। এই এখন উল্টাই দিতেছি। কারণ এটা গুলশা মাছ বাজা লইলাম হইলে না, এখন বাজতেছি অনেক দিন হয়েছে ফ্রিজের মাঝে, এই কারণে বাজা লইতেছি। গুলশা মাছটা না বাজা ফাঁক করলে মানে একটা রান্না করলে মানে অনেক একটা টেস্ট হয়, কিন্তু এরকম গুলশা মাছ বাজা লইলে হওয়া না। এই সিম কাটা শেষ, এখন ধুয়ে নিতেছি। এই ধোয়ার কাম শেষ, এখন মাছ হয়ে বসে, মাছ ওলাই এলাম। এই যে ওলাই আলতাছি, এটার মাঝে পেঁয়াজ মরিচ দেয়া পরে রান্না করলাম। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, পেঁয়াজ আর মরিচটারে হালকা লাল করে তারপর মশলা দেন। পেঁয়াজ আর মরিচ লাল হয়ে গেছে হালকা, এখন মশলা দিতেছি মরিচের ফাঁকি। মরিচের ফাঁকি বেশি দিই না, অল্পই দিই, কারণ প্রবাসে মরিচের ফাঁকিটা খাওয়া ঠিক না আমি মনে করি, যত কম খান যা। হলুদ দিলাম, মিক্স মশলা দিতেছি 2 চামচ, হলুদ দিছি আধা চামচ।
মশলাটারে কষায় তারপর সিম দিয়ে দেন। স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, যতটুকু লাগে আর কি পরিমাণ মতো লবণ দিবেন। যারা নতুন রান্না করতে পারেন না, ভিডিওটা দেখে রান্না করতে পারবেন। মশলা কষা নিয়ে গেছে, এখন সিম দিয়ে দিছি। সিমটারে কষায় তারপর ঝোল দেন হালকা। সিমটারে এখন ডাইকে দেন কিছুক্ষণের জন্য কষানোর জন্য। মাছটা এই বাটিটার মধ্যে এখন ডাকিয়ে দিতেছি, এই ডাকিয়ে দিছি। এখন দেখি কি অবস্থা। এই যে কষা নিয়ে গেছে গা, এই যে কষা নিয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেন, কষা নিয়ে গেছে। এই যে ঝোল দিতেছি, কারণ এটা ঝোল বেশি লাগতাম না, অল্পই লাগবাম, কারণ দুইজন মানুষ, রবিন আর আমি, দুইবার জন্য, এখানে ঝোল কম দেন। এখন আবার ডাইকে দেন কিছুক্ষণের জন্য। এই ডাকিয়ে দিছি। এখন ডাকনা গুছাইয়া এই যে টমেটো আর মাছ দিয়ে দেন একসাথেই। আগে টমেটোটি দিতেছি, টমেটো দুইটা দিছি, দুইটা 8 পিস করছি। এখন মাছ দিয়ে দেন, এই যে মাছ দিতেছি। আবার ধনিয়া পাতা আইনা দিছি, ধনিয়া পাতাটি এখন ফললে তারপর উলানির আগ বেশি না, উলানির 5 মিনিট আগে দেন। এখন ডাকে দেন কিছুক্ষণের জন্য। এই যে ডাকিয়ে দিছি। এখন ধনিয়া পাতা দিয়ে দেন, হয়ে এসে বেশি লাগবো না আর। ধনিয়া পাতা এখন দিয়ে দেন। এই যে ফললে তুইছি ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেন। তো আর 2-3 মিনিট ডাকিয়ে দিতে হইব। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দেন। ধনিয়া পাতা দেওয়া বেশি না, 4-5 মিনিট লাগবাম ডাকিয়ে দেওয়া।
ধনিয়া পাতা দেওয়া শেষ। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দিয়ে ভাত নরম হয়ে যায়। সানা তুমি 1 ঘন্টা দিয়ে ভাত এমন সুন্দর ভাত হইতো, করকরা ভাত। এটা এখানে কত দিয়েছি না, দেখছি তুমি ভাত একবার একবার বাক্কা
এখন 2-3 মিনিটের জন্য ডাকিয়ে লইলাম,
এলা দিছি চালাই।
এই ডাকিয়ে দিছি, এই যে হয়ে গেছে গা।
আমার ওয়েবসাইট।
এখন ওলা আলতেছি, এই ওলায় নিয়ে আসছি, মাসুদ ভাই রান্না বাইব। এই যে হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
না।
আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।